এখন পর্যন্ত রেকর্ড হওয়া একটি ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিসীমা ছিল 345 কিলোমিটার পার আওয়ার। বুঝতে পারছেন, এই গতিবেগের বাতাস যে স্থান দিয়ে যাবে প্রত্যেকটা জিনিসকে লণ্ডভণ্ড করে ফেলবে। কিন্তু এখন কথা হচ্ছে এই 345 কিলোমিটার পার আওয়ার পরিবর্তে যদি 1530 কিলোমিটার পার আওয়ার কোনো বাতাসের গতিবেগ হয়, তাহলে জিনিসটা কীরকম হবে? আসলে আমরা প্রত্যেকটা ব্যক্তি এর চেয়ে বেশি গতিতে গতিশীল থাকি সর্বদাই। যেমন একটি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে প্রায় ঘন্টায় 1,07,225 কিলোমিটার পার আওয়ার বেগে। অন্যদিকে সম্পূর্ণ সৌরমণ্ডল একটি মিল্কিওয়েকে কেন্দ্র করে ঘুরছে প্রায় প্রতি ঘন্টায় 8,28,000 কিলোমিটার পার বেগে এবং সম্পূর্ণ মিল্কিওয়ে প্রায় 22 লক্ষ কিলোমিটার পার আওয়ার বেগে সর্বদাই গতিশীল থাকে। এটি তো কিছুই নয়, পৃথিবী তার নিজ অক্ষে বরাবর প্রায় 1530 কিলোমিটার পার আওয়ার বেগে সর্বদাই গতিশীল থাকে এবং পৃথিবীর বিষুবীয় অঞ্চল বরাবর এই ঘূর্ণয়নের বেগ সর্বদা বেশি এবং আমরা যদি মেরুর দিকে যাই সেটি ধীরে ধীরে কমতে থাকে। এবং এই সূত্রটির মাধ্যমে আপনি আপনার ঘূর্ণয়ন বেগটি বের করতে পারবেন। শুধু আলফার স্থানে আপনার অক্ষাংশটি বসাতে হবে। এইবার প্রশ্ন হচ্ছে, পৃথিবী যদি সত্যি সত্যি এত দ্রুত গতিতে চলমান থাকে তাহলে একটি প্লেন আকাশে উড়লেই কিন্তু পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে কিন্তু তা হয় না। মূলত আজকের ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করা হবে এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি এই বিষয়গুলোকে স্পষ্ট করে তুলে ধরা হবে। এইবার আপনি মনে করুন যে আপনি পৃথিবীর কোনো একটি স্থান, মনে করুন আপনি ঢাকা থেকে একটি বলকে উপর দিকে নিক্ষেপ করেছেন, তাহলে পৃথিবী যেহেতু ঘন্টায় প্রায় 1530 কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল, তাই বলটি আর ঢাকায় না পড়ে অন্য কোনো স্থানে পড়ার কথা, কিন্তু বাস্তবে কিন্তু তা হয় না। তাহলে পৃথিবী মূলত কীভাবে ঘুরছে, পৃথিবীর ঘূর্ণন কীরকম? মূলত এই বিষয়গুলোকে বোঝার জন্য যে পৃথিবী কীরকম করে ঘুরছে, আপনাকে যে বিষয়টি সম্পর্কে বুঝতে হবে তা হচ্ছে জড়তা। এখন বিষয় হচ্ছে জড়তা কি? জড়তা হচ্ছে কোনো একটা বস্তু যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতা। অর্থাৎ একটি স্থির বস্তু চিরকাল স্থির এবং একটি গতিশীল বা ঘূর্ণয়ন বস্তু চিরকাল ঘূর্ণয়ন অবস্থায় বা গতিশীল অবস্থায় সমবেগে থাকতে চায়। এটা হচ্ছে মূলত জড়তা। কিন্তু একটা স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, কিন্তু একটা গতিশীল বস্তু চিরকাল কীভাবে গতিশীল থাকবে এটা আমাদের বাস্তবে দেখা যায় না। কিন্তু একটা গতিশীল বস্তুর ঘর্ষণের কারণে, অর্থাৎ সে যে চলে, সে চলার পথে যদি কোনো ঘর্ষণ না কাজ করে তবে একটা গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে পারে। কিন্তু আমাদের পৃথিবীতে কোনো একটা গতিশীল বস্তু কোনো একটা কারণে থেমে যায়, সেটি হতে পারে ফ্রিকশন বা গ্র্যাভিটি ফোর্স। এইবার জড়তার সবচেয়ে ভালো উদাহরণ পাওয়া যায় একটি যানবাহনের মাধ্যমে। অর্থাৎ আপনি যখন একটি যানবাহনে থাকেন বা ওঠেন, তখন যানবাহনটি যখন চলা শুরু হয় তখন আপনার বডি একটু পিছনের দিকে হেলে যায়, কেননা এটি একটা স্থিতি জড়তার উদাহরণ। আপনি যখন সুন্দরভাবে বসে থাকেন তখন আপনার বডি স্থির থাকে, কিন্তু যানবাহন যখন চলা শুরু করে আপনার বডির স্থিতি জড়তার কারণে সেটি পিছনের দিকে যায়।
ঠিক একইভাবে যখন আপনি একটি গতিশীল যানবাহনের মধ্যে থাকেন তখন সেই সময় আপনার বডিও গতিশীল অবস্থায় থাকে, কিন্তু যানবাহনটি যখন থামানো হয় তখন আপনার বডি গতিশীল অবস্থায় থাকার কারণে আপনার বডি সামনের দিকে হেলে যায়। এটা মূলত গতি জড়তার একটা উদাহরণ। এখন মূলত পৃথিবীর ঘূর্ণয়নের বিষয়টির দিকে আসা যাক। পৃথিবীর সাথে সাথে পৃথিবীতে বিদ্যমান প্রত্যেকটা জিনিস পৃথিবীর সাথে সমান গতিতে গতিশীল, যার কারণে পৃথিবীর এই গতিটাকে আমরা অনুভব করতে পারি না। যেমন একজন মানুষ যদি ট্রেনের মধ্যে যাত্রা করে থাকে, তবে ট্রেনের মধ্যে বিদ্যমান প্রত্যেকটা ব্যক্তি একে অপরের সাপেক্ষে স্থির মনে করলেও তারা কিন্তু প্রকৃতপক্ষে গতিশীল। তারা এই বিষয়টি ঠিক তখনই বুঝতে পারে যখন তারা ট্রেনের বাইরের দিকে তাকায়। তেমনি আমরা পৃথিবীতে যেহেতু সমান গতিতে চলমান অবস্থায় আছি, তাই আমরা কখনোই বুঝতে পারি না যে আমরা এতটা গতিতে চলছি। এইবার আসা যাক বলের বিষয়টি। একটি বলকে যখন আমরা উপরের দিকে নিক্ষেপ করেছিলাম তখন সে বলটি মানে পৃথিবীর বাইরে থেকে দেখতে ঠিক এরকম মনে হয়, কিন্তু পৃথিবীর মধ্যে থেকে দেখলে বলটা একদম স্ট্রেট লাইনের মতো মনে হয়। এটি মূলত হয়ে থাকে গতিজড়তার কারণে, কেননা আপনি যে জায়গা থেকে বলটি নিক্ষেপ করেছেন সেই জায়গার গতিজড়তা এবং বলের মধ্যে বিদ্যমান গতিজড়তা সর্বদাই সমান, যার কারণে আমরা কখনোই উপলব্ধি করতে পারি না যে বলটি আসলে কীভাবে পড়ল। আর আমরা সবাই জানি কোনো একটা বস্তু স্থির নাকি এরকম গতিশীল তা জানার জন্য আমাদের একটা সাপেক্ষ বস্তু দরকার, কিন্তু পৃথিবী আসলে কীরকম অবস্থায় আছে তা বোঝার জন্য আমাদের কোনো সাপেক্ষ বস্তু নেই। এটা একটা প্রধান কারণ যার কারণে আমরা বুঝতে পারি না যে পৃথিবী আসলে কীরকম অবস্থায় আছে। কিন্তু আপনি যদি একটি দীর্ঘ সময় চাঁদের দিকে বা আকাশের দিকে তাকিয়ে থাকেন তাহলেও তো আপনি কিছুটা বুঝতে পারবেন এটার গতি সম্পর্কে। এইবার আসা যাক যে একটি প্লেনের ওড়ার ক্ষেত্রে পৃথিবীর গতি এর উপর কোনো প্রভাব ফেলে কি না। এখন আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে একটা প্লেন যখন আকাশে উঠে সেটি পৃথিবী থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন, যার কারণে একটি প্লেন আকাশে উঠলেই হয়তো এক স্থান থেকে অন্য স্থানে ইজিলি চলে যাবে, কিন্তু বাস্তবে এরকমটা হয় না। কেননা একটি প্লেন যে পৃথিবী থেকে বিচ্ছিন্ন এটা ভাবাটাই ভুল। একটি প্লেন যখন আকাশে উড়ে তখন সেটি বায়ুমণ্ডলের মধ্যে বিদ্যমান থাকে, আর বায়ুমণ্ডল পৃথিবীর সাথে সম্পূর্ণরূপে যুক্ত অবস্থায় থাকে। এখন বায়ুমণ্ডল যদি পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকতো তাহলে বায়ুমণ্ডল ঘুরতো না, শুধুমাত্র পৃথিবীই ঘুরতো, এবং এর ফলে আমাদের বিষুবীয় অঞ্চলে থাকা যে ব্যক্তিরা এরা প্রায় ১৬৭০ কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল থাকতো, কিন্তু বাস্তবে তা হয় না। যার কারণে আমরা বলতে পারি যে একটি প্লেন যখন আকাশে উড়ে সেটি বায়ুমণ্ডলের ভিতরে থাকে এবং সেটি পৃথিবীর সঙ্গে সংযুক্ত অবস্থায় থাকে এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ বল এবং পৃথিবীর যে গতি জড়তা এর সাথে সংযুক্ত অবস্থায় থাকে। এই কারণেই মূলত একটি প্লেন যখন পৃথিবী থেকে বায়ুমণ্ডলের উপরে ওড়ে তখন এই প্লেনের উড়ার ক্ষেত্রে পৃথিবীর যে ঘূর্ণয়ন গতি এর কোনো প্রভাব ফেলে না।
এখন আমরা সবাই জানি যে একটি বিমান দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার ক্ষেত্রে সমান সময় লাগার কথা, কিন্তু ইউএস থেকে ইউকেতে যেতে প্রায় 5 ঘন্টা সময় লাগলেও ইউকে থেকে ইউএসএ যেতে প্রায় 5 ঘন্টার বেশি সময় লাগে। এর মেইন কারণ জেট স্ট্রিম। আমরা সবাই জানি বিষুবীয় অঞ্চল এবং এর আশেপাশের অঞ্চলে সূর্য লম্বভাবে আলো দেয়, যার কারণে বিষুবীয় অঞ্চল বরাবর আমাদের বেশি তাপমাত্রা থাকে, বা আমরা যাকে বলতে পারি যে হাই, এবং এর আশেপাশের অঞ্চলে প্রায় কম তাপমাত্রা বিদ্যমান থাকে। তাই সাধারণভাবে উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানে বায়ুগুলো আসতে চায়, কিন্তু এর মধ্যবর্তী স্থানে হালকা বায়ু প্রবাহের কারণে এর গতিপথগুলো বেঁকে যায়। কিছুটা এরকম দেখতে হয় 3D অ্যানিমেশনে দেখতে। আর এই বিষয়টাকে মূলত বলা হয় জেট স্ট্রিম। এখন এই জেট স্ট্রিমে অন্য সব বায়ুতে যে বিদ্যমান বেগ এর তুলনায় জেট স্ট্রিমে প্রায় বেশি বেগ থাকে। এই বিষয়টি মূলত দেখতে পারবে নিমন নামের একটি ছবিতে। সেখানে দেখা যায় যে সমুদ্রের মধ্যে বিদ্যমান প্রত্যেকটা স্থানের যে নদীর বেগ এ তুলনায় একটি নির্দিষ্ট স্থানের বেগ সবচেয়ে বেশি হয়ে থাকে। এই বিষয়টি হচ্ছে মূলত জেট স্ট্রিমকে প্রবাহিত করে তুলেছে। অন্যদিকে বিভিন্ন প্রকার বাণিজ্যিক প্লেন যখন পশ্চিম থেকে পূর্ব দিকে যাওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকে এই জেট স্ট্রিমের বিষয়টিকে, এবং জেট স্ট্রিম যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকেই কাজ করে থাকে, যার কারণে বাণিজ্যিক প্লেন এই পদ্ধতিকে কাজে লাগিয়ে খুব দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারেন। এখন সাধারণ মানচিত্রে পৃথিবীর যে কোনো দুটি বস্তুর দূরত্ব আমরা সরলরৈখিক বরাবর বিবেচনা করলেও এর দূরত্ব কিন্তু প্রকৃতপক্ষে এরকম হয়ে থাকে, একটা গ্রেট সার্কেলের আকারে হয়ে থাকে। একটা গ্রেট সার্কেলের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আসলে দূরত্বটা কতটুকু। প্রকৃতপক্ষে কোনো একটা বস্তু আসলে দেখতে কীরকম সেটি কিন্তু নির্দেশ করে বা বোঝা যায় তার প্রকৃত অবস্থান হতে। এখন পর্যন্ত পৃথিবী আমরা যে কয়টি গতি পেয়েছি সেটি যদি আমরা যোগ করে থাকি, সেই প্রত্যেকটা গতি হবে প্রায় 850 কিলোমিটার পার আওয়ার সেকেন্ডে। এর মধ্যে রয়েছে পৃথিবীর গতি, সূর্যের অর্থাৎ সৌরজগতের গতি রয়েছে, এবং এখানে আরও অনেক গতি রয়েছে। আমরা বলতে পারি যে মিল্কি ওয়ের নিজস্ব গতি, এবং পৃথিবীতে যদি মাল্টিভার্সের একটা অস্তিত্ব থাকে পুরো মহাজগতের মধ্যে, তবে সেই মাল্টিভার্সের একটা গতি বিদ্যমান রয়েছে। এভাবেই প্রত্যেকটা গতি একে অপরের সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে। শুধু তাই নয়, হতে পারে আমাদের জানার বাইরেও আরও অনেক এরকম গতি রয়েছে যেগুলো হয়তো আমরা এখনও জানি না। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়গুলো যদি আমরা আরও জানতে চাই তাহলে হয়তো দেখতে পাবো আমাদের পৃথিবীর যে ঘূর্ণায়নের গতি সেটা হয়তো আরও বেড়ে গেছে। বর্তমানে এর বেগ দাঁড়িয়েছে 850 kilometre per hour. Thanks for watching this video.